আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু কোনো প্রকার ইন্ট্রো মিন্ট্রো নাই, সোজা কিন্তু মেন ভিডিওতে যাওয়া যাক। দীর্ঘ অনেকদিন পর আজকে কিন্তু তোমাদের জন্য গাইস চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিন্তু গাইস আমাদের পুরোনো দিনের সেই ভয়ানক WOODPECKER চ্যালেঞ্জ করব। আর ভাই নামছি প্রথমে পিকে, নামার সাথে সাথে কিন্তু পাই গেলাম WOODPECKER. আর দেখো ভাই WOODPECKER তোমার ভাই পাওয়ার সাথে সাথে কিন্তু ওয়ান টেপও বসায় দিছে। তো চলো গাইস দেখা যাক। আর সোলো ভার্সেস স্কোয়াডে পিসি লবিতে গাইস WOODPECKER দিয়ে খেলাটা খুবই ডেঞ্জার, বাট ট্রাই করবো তোমাদের জন্য বেটার দেন, দেখি গাইস কি হয়। তো এখানে কিন্তু একটু সেন্সিটিভিটি কম বেশি লাগতেছিল, তো কমায় বাড়া নিলাম। আর ভিতরে কিন্তু গাইস অনেকগুলো প্লেয়ার নামছে, ওই দেখো একটা কিন্তু রাজ দিয়ে দিছিল, বাট আফসোস ভাই ও তো জানে না ভাই উডপেকারের সামনে আসলে ওর কি অবস্থা হবে। ওই দেখো লেডিস আর একটা আসছে। আচ্ছা ব্যাপার না, ওরে আইতে দাও, আমি একটু কভারে যাই, কি বলো ভাই, সেফ খেলা আগে বেটার গাইস। এদিক দিয়ে তো রাজ দিয়ে দিছে উকং গয়া, তারা তারা মেডিকেটটা মেরে লই এলো খোঁচা এলাগো ভাই, ও তো উকংয়েরতেই সরে না। চলো চলো, এ মাত্র না দেখলাম মহিলা এদি বেড়া হয়ে গেল গা, বুঝলাম না কিছু, নাকি মহিলা পলায় গেছে গা, বেড়া আবার উকং হয়ে পড়লো, নাকি চোখে ভুল দেখছি। তো চলো গাই, ওই দেখো আরও একটা আইছে ভাই, একটার পর একটা আইতেই আছে। WOODPECKER দিয়ে তো পুরো ডেঞ্জার সিচুয়েশনে ফালাই দিলি রে ভাই তোরা। আচ্ছা ব্যাপার না গাইস, দেখি মারতে পারি কিনা, যদি এটা মারতে পারি গাইস অবশ্যই লাইক দিয়ে দিবা। তো দেখি গাইস ট্রাই বেস্ট করবো। আর কেই বা চাইবে গাইস ওদের হাতে মরতে, যেহেতু চ্যালেঞ্জ বানাইতে আসছি তো আমিও চাইবো তোমাদের যেন বেটার একটা চ্যালেঞ্জ ভিডিও উপহার দিতে পারি। আর গাইস আজকের ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দেখালে কালকে কিন্তু গাইস জোস লেভেলের একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, যেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের ত্রিপোলার ভাই আমাদের গেমিং উইথ তালহা ভাইরে দিছিল, বাট তালহা ভাই কিন্তু কমপ্লিট করতে পারে নাই, বাট আমরা কিন্তু ট্রাই করবো কমপ্লিট করার। তো চলো গাইস কি চ্যালেঞ্জ সেটা কিন্তু কালকেই জানতে পারবা। অবশ্যই আজকের বিষয়ে ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে কিন্তু কালকে ওই চ্যালেঞ্জটা আনবো। আর যদি ওইটা দেখতে চাও তো সবাই অবশ্যই কমেন্ট করো যে তালহা ভাইয়ের চ্যালেঞ্জটা আপনি কমপ্লিট করেন, দেন করবো গাইস। তো চলো এদিকে কিন্তু প্লেয়ার আরও আসছে, এলো ওয়ান ট্যাপ মামা, অনেক জ্বালাতন করছো বাট আর না, আরে এতদিন চ্যালেঞ্জ করিনি দিকে আছে ভুলে গেছি না ভাই, ভুলি নাই কিছুই, খেলা কিন্তু আগের জায়গায় আছে, জাস্ট একটু চ্যানেলে আনঅ্যাক্টিভ থাকি বা আগের মতো একটা ভালো কন্টেন্ট দেই না, বাট এখন থেকে কিন্তু গাইস আবার বেটার ট্রাই করবো তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। আসলে চ্যালেঞ্জ কিন্তু চাইলেই বানানো যায়, বাট জানো ভাই পিসি লবিতে বেশি বেশি হ্যাকার আসে, তো এটার জন্য প্রবলেম হয়ে যায়, এটার জন্য গাইস আর বিরক্ত হ্যাঁ বেশি একটা খেলতে ইচ্ছা করে না। দেন তারপরও চেষ্টা করতেছি আজকে তোমাদের জন্য, দেখি গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। চলো গাইস অলরেডি দেখতে দেখতে কিন্তু আমার ছয়টা কিলো হয়ে গেছে, আর ছয়টা কিল করার পর এখানে কিন্তু আর কোনো প্লেয়ার পাই নাই। দেন কিন্তু একটু পিসের সাইডে আসছি, তো এদিক দিয়েও ঘোরাঘুরি করতেছি, টোকেন মোকেন টাচ দিয়ে দিছি, আর এনিমি খুঁজতেছি। দেন দেখতে দেখতে একটা এনিমি পাই গেলাম, আর পোলারে কিন্তু খাড়া একটা ওয়ান টেপও বসায় দিলাম। আরে বেচারা, ও ভাই আরও একটা আসছে, তারাও দাঁড়াও গাইস, এনিমিকে একটার পর একটা আসতেই আছে। আমিও তো এরকমই চাই যে একটার মারুম আরেকটা আইবই, যে আবার ওয়ান ট্যাপ দেখছো।
WOODPECKER মানে ভাই হ্যাকার, WOODPECKER যেই ভাইয়ের হাতে যাইবো ওই ভাই হ্যাকার হয়ে যাইবো, কারণ WOODPECKER গানটাই একটা মাল ভাই। তো ব্যাপার না গাইস, অলরেডি কিন্তু আবার আটটা কিলো হয়ে গেছে, আর আশেপাশে কিন্তু অনেকে নিবি ঘোরাঘুরি করতেছে, তো বুঝে শুনে খেলতে হবে, নাহলে কিন্তু যেই কেউ মনে করো যখন তখন অ্যাটাক দিয়ে দিব বা রাশ দিয়ে দিব। ওই দেখো কি করতেছে বাজান, এই ল লাখ লাখ লাখ, ইস রে আড্ডি মাডি ছুটালাম না ভাই, আল্লাহ ওয়ান ট্যাপ মিস, এটি কি খেললাম। এই ল ওয়ান ট্যাপ ভাই, ছি কতগুলো ফায়ার মিস করলাম। চলো ওয়ান ট্যাপ, এদিক দিয়ে একটা গ্রেনেড, তাহলে মনে করো দুইটাই বাস্ট, পিস দিয়ে আরেক চান্দ হয়েছে দেখছো, একটার মাইরা দাঁড়াইতে পারলাম না, একটার পরে কাইতেই আছে আইতেই আছে। আচ্ছা একটু পিসের সাইডে যাই, কি বলো, এদিক দিয়ে সরাসরি গেলে পরে দুই দিক দিয়ে যাতা খেলে তোকে শেষ। এই ল বাজান WOODPECKER ভাই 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 কাহিনী করিস না এই টাইমে আমার লাগে। চলো চলো লাগছে, WOODPECKER এমন এমন টাইমে কাহিনী করে ভাই, খুবই কষ্ট লাগে। এই লো আরেকটা ওয়ান ট্যাপ, চলো ভাই শেষ, বেচারারে কিন্তু একদম মগ ডালে পাঠাই দিছি। ওর বন্ধু কিন্তু আরও আইতাছে ভাই, লগে লগে পুরো মনে করো চার্লি বার্লি গ্যাং লয়ে আইছে, আজকে আমার মাই রিচারবো। ওই যে ওই যে এই ল ওয়ান ট্যাপ, মিস হয়ে গেল। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা আমাদের থেকে বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, এখানে কিন্তু আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি খুবই অল্প দামে আর বিশ্বস্ততার সহিত। তো অবশ্যই যারা যারা আমার থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো চলো গাইস, অলরেডি কিন্তু আমার নয়টা কিল ডান। আর আজকে কিন্তু ভাই ম্যাচ দুইটা, আর দুইটা ম্যাচ দেওয়ারও কারণ আছে গাইস, লাস্টে বলবো। আর প্রথম ম্যাচে কিন্তু গাইস WOODPECKER চ্যালেঞ্জ, দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিছিলাম, দেন লাস্টে কিন্তু আমাদের সাথে এনএলদের বা স্কোয়াড পড়ে, তো এনএলদের গিল্ডের প্লেয়ার ছিল আর কি, তো খুবই ভালো প্লেয়ার, তো ওদের সাথে কিন্তু আমার ভয়ানক ফাইট হয়, দেন কিন্তু ওদের মারিও, বাট লাস্টে কি হয় দেখো গাইস। তো চলো আশা করি মজা পাবা। অলরেডি কিন্তু গাইস আমার দশটা কিল হয়ে গেছে সোলো ভার্সেস স্কোয়াডে পিকের মধ্যেই, মানে অন্য কোনো জায়গায় যেতে হয় নাই, পিকে বৈশা বৈশা দশটা কিল হয়ে গেছে গা, তাও আবার শুধু WOODPECKER দিয়া ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মেরা। তো চলো দেখি গেছি একটু পিসের সাইডে আসুই, যে দেখছো কত বড় গ্রেনেডটা মারছে শালা, আমার জীবনটা মনে কর আজকে অন্ধকার বানায় দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এসে নাকি, ব্যাপার না ভাই, ও আমার থেকে বড় শেয়ান, দেখছো আমি কি শেয়ান ভাই, ও তো আমার তো চোর বল শেয়ান। আচ্ছা গাইস দাঁড়াও, এটার উপরে দা যায় দিহর একটা ঠুন্ডা মুন্ডা দিতে পারি কিনা। ওই দেখো ভাই পুরো স্কোয়াড লইছে, এবার ফ্রেন্ড সার্কেল যা আছে সব ডাইকা লইছে আল্লাহর প্রতি। ল খা, এই ল বন্ধু খা, ফ্রেন্ড ট্রেন সব ডাইকা লইছো না, আজকে তোমার ট্যাং ট্যাং বাজান ছুড়াই দিব। ল তুই ক্লিয়ার হ ভাই, ভাই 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 কড়ায় কড়ায়, একটু একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও, সবুর করো বাবা, সবুর করিয়ে, এত পাগল হইলে কি হবে। আচ্ছা গাইস আমি কিন্তু এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি, ওই যে দেখো আরেকটা আসছে ডাইন পাশ দিয়া বাম পাশ দিয়ে, আবার কেউ আছে নাকি পায়ার কিন্তু আওয়াজ পাইতাছি। আর গাইস ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ ঠান্ডা লাগছে ভাই, বুঝি না, দুই দিন পর পর শুধু ঠান্ডা লেগে যায়, কি একটা অবস্থা যে আসি। তো যাক গাইস চলো এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটা ডাউন দিয়ে দিছি। আর আমরা কিন্তু গাইস ডেইলি ডেইলি আপাতত ভাই ছোটোখাটো বড় মনে করো টুকটাক টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলতেছি, এক্সপিরিয়েন্স বাড়াইতেছি। ইনশাল্লাহ সামনে কিন্তু যখন বড় বড় টুর্নামেন্ট আয়োজন হবে ওইখানে কিন্তু ভালো কিছু দেখতে পারবা। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দেখো গাইস, তাহলে কিন্তু তোমাদের সামনে ভালো কিছু নিয়ে আসবো।
আর গাইস হ্যাঁ কমেন্ট করো ভাই, তোমরা কি আগের মতো ডেইলি যেমন চ্যালেঞ্জ দেখতা ওইরকম চ্যালেঞ্জ কি দেখবা, ইউনিক ইউনিক চ্যালেঞ্জ কি করবো তোমাদের জন্য, কমেন্ট করো, তাহলে কিন্তু গাইস ট্রাই করবো অবশ্যই রেগুলারই তাহলে চ্যালেঞ্জ ভিডিও দিব। আর সামনে তো আবার পুশ সিজন আসতেছে জানোই, দেন এবার আবার উড়াদুরা পুশ দিব তোমাদের জন্য, আবার তখন ভালো কন্টেন্ট দিব। এই যে বাবা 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 বাবা, না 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 না, তেরোটা কিল করছি ভাই, তেরোটা কিল করছি, মারিস না রে, তোর হাতে ধরি পায়ে ধরি আমারে সাইরা দে ভাই, মারিস না, আমার এত সুন্দর চ্যালেঞ্জটা যেতে না যায় ভাই, সার না ভাই সার না, এ আমার আজকে মাইরি সারবো যা দেখতেছি ভাই, বহুত পাইতার কথা আছে শালায়। এলো মর, খালি দৌড়াদৌড়ির উপরে আছে বলায়। আচ্ছা দেখি গাই, ও একটা ডাউন, এটা কনফার্ম, ডাউনটা কনফার্ম দিয়ে দি গাইস। আরে কিল চুরি করে লাইছে শালার, কি পোলাবেন ভাই এডি, ওরা আজকে আমি খাইছি শালা, আমার কিলটা চুরি করছে। দাঁড়া ভাইয়া দাঁড়া, পিসের সাইডে যাই, ওরে তো আজকে ভত্তা বানাবো ভাই, লুটপাট যা লাগে লইয়া লই। ওই যে আরেকটা নাম তা সুপ্রে দিয়া চান্দিমাল, আয় তুই এদিকে আয়, তোর তো আজকে মনে কর অবস্থা টাইট করলাম। ওইদিকে একটা ফুল ড্যামেজ ভাই, কতগুলো নেমে এসে দেখছো। আর এই সাইলেন্সারগুলো কি লেগে যে অটো অটো উঠে আমি এটাই বুঝি না ভাই, অটোমেটিক সাইলেন্সার উঠে আমার কতবার যে মারা খাওয়াইছে তাই হিসাবের বাইরে ভাই। লাগ চলো গাইস, লাভ দিয়ে কিন্তু ওয়ান ট্যাপ, ওর আগে কনফার্ম দিয়ে লই চলো, ও কিন্তু শেষ। আর এইদিকে তো ভাই ভালো একটা স্কোয়াড চলে আসছে গাইস, এদিক থেকে কি পলা যাবো না ফাইট নিবো বুঝতেছি না, মাথা মুথা কাজ করতেছে না। হ্যাঁ তারপর গাইস কে কখন আটকায়, ওই ভাই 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 না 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 না, এ হ্যাকার মেকার আয় পড়ছে গাইস, হইছে হ্যাকারের এন্ট্রি হয়ে গেছে গাইস, আর থাকা যাবে না। স্নাইপার কিন্তু অলরেডি পাশে একটা বসায় দিছে ভাই, যেমনি হোক পলাইতে হবে। শালা কই থেকে মারলো কত, তারা দাঁড়া গাইস আশেপাশে দেখতে হবে, ইনিমির লোকেশনটা দেখতে হবে, হ্যাকার না ভালো প্লেয়ার কিছুই তো বুঝতেছি না, বাট পিসি লবি তো বুঝি তো গাইস, ভালো প্লেয়াররা হ্যাকার মনে হয়, কারণ হ্যাকার পরে প্রতি ম্যাচেই এটার লিগ আর কি। তো দেখি গাইস কিছু করতে পারি কি না, আমি মরতে চাই না অবশ্য। কি করবো গাইস, পলায় যাবো নাকি ফাইট নিব, মাথাটা কাজ করতেছে না। এত সুন্দর একটা ম্যাচ যদি এদিকে জায়গা হ্যাকার ট্যাকার আইসা পরে ভাই খুবই কষ্ট লাগবো ভাই। আবার আইসে রে প্লেয়ার, আবার আইসে, কয়টা আইসে গাইস। লঞ্চ প্যাডটা মারি ভাই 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পলাই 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 ভাই, মারিস না মারিস না মারিস না মারিস ভাই, এটা কি লঞ্চ প্যাড ধরা অবস্থায় মাইরা দিল। ভাল লাগে না ভাই চ্যালেঞ্জ, ঘোড়ার ডিম করবো কও, শালার পোলা ভাই কি খারাপ। তো গেল গাইস প্রথম ম্যাচটা, কিচ্ছু করার নাই, চোদ্দোটা কিল করে কিন্তু গাইস টপ এইট হয়েছি, আর মোটামুটি কিন্তু গাইস ভালোই খেলছিলাম। বাট কি হইলো এটা গাইস, না পলায় আমি ফাইট নিলে বেটার হইতো। দেন কা তারপরে কিন্তু গাইস আমি দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আর দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস সেম টু সেম আগের ম্যাচের মতোই নামছি। আর এখানে কিন্তু বিজন পায়া গাইস, তো বিজন নেওয়া শুরু করছি খেলা। তো চলো গাইস বিজন দিয়ে আজকে বিজন যাতা দিবে এনিমিদের, আর দেখি কি হয়। আর এখানে গান টান যা আছে গাইস নিয়ে নিতেছি, লুটপাট লয়া লইতেছি গাইস, কারণ ভরপুর পিটাবো এনিমিদের। প্রথম তো স্নাইপার দেখে ইচ্ছা করতেছিল স্নাইপার চালাবো, পরে চিন্তা করলাম না ভাই সোলো ভার্সেস স্কোয়াডে ডাইরেক্ট খেলি। আর লবিতে কিন্তু গাইস এনএলদের প্লেয়ার দেখছিলাম আমি, NL নাম দেখছিলাম, তো বুঝছি গাইস ভালো প্লেয়ার, তো অবশ্যই বুঝে খেলবো। তার ভিতরে আবার লবিতে এসে কিন্তু যে এই যে মাত্র কিল করলো, ঠিক আছে, এনএলদের স্কোয়াডের প্লেয়ার, তো অবশ্যই কিন্তু গাইস ম্যাচটা ভুয়া করার বেটার ট্রাই করবো, দেখি কি হয়।
চলো চলো গাইস, এদিকে প্লেয়ার কিন্তু আরো আছে। ওই যে ওই যে বাজন দৌড়াই কে, খালি দৌড়াই কে। এ বেটা এত দৌড়াইলে হবে, তুই তো দৌড়াইতে দৌড়াইতে শহীদ হয়ে যাবি বেটা। ল মর, তাড়াতাড়ি মর। চল ভাই, ওর মাইরা দিছি। ওই যে পিস আরেকটা আইতেছে, এই ল মকলেম। আর এই যে আইছে মকলেমের বন্ধু। ওরে আল্লাহ রে, মকলেমের গার্লফ্রেন্ড মনে হয়। চলো গাইস, দুইটারে কিন্তু মাইরা দিছে এদিকে। আর মাইয়াটা কিন্তু ভাই যেমনি হ্যান্ডেল টানতাছিল, আমি তো ভয় পেয়ে গেছি, মনে তো করছি ভাই লাগাই দিছে, হাতে প্যারা ফেললে হইছে ভাই। আর চিকন তো শরীর, মানে কেমন জানি লাগতাছিল, বিশাল বড় একবারে গান্ডা আর কি। তো যাক গাইস ব্যাপার না, এদিকে কিন্তু চারটা কিল আমার হয়ে গেছে। আর এখানে কিন্তু বেশি একটা কিল যদি পাই তাহলে তো ভালোই, আর না পাইলে কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আর স্থান ত্যাগ করতে হবে। আর এক জায়গায় বেশিক্ষণ থেকে কিন্তু গাইস আমি প্রতিবার বাস মারা খাই, তো অবশ্যই এক জায়গায় বেশিক্ষণ বসে থাকবো না। মাঠে নামছি যেহেতু গাইস, এনিমি তো আমার মারতেই হবে, জাস্ট খোঁজার পালা আর কি, দেখি এনিমি টেনিমি পাই কিনা। পাইলে তো গাইস ফটকে আলাম পুরা। চলো গাইস লুট বক্সগুলো একটু লুটপাট লই, কারণ বুঝি তো সোলো ভার্সেস দি স্কোয়াডে কিন্তু সবার থেকে মানে সবার আগে কিন্তু গাইস আগে লুটপাট বেশি প্রয়োজন। তো নামার সাথে সাথে তো গাইস চারটা কিল করে ফেলাইলাম, বাট আর তো কিল পাইতেছি না। কিল কি পাবো গাইস নাকি স্থান ত্যাগ করবো, এই চিন্তা ভাবনায় আসি। তো চলো ব্যাপার না, খুঁজতে থাকি খুঁজতে থাকি। আর হ্যাঁ গাইস, যেটা বললাম প্রথমের ভিডিওর প্রথম দিকে কিন্তু কালকে কি গাইস ওই তালহাবের চ্যালেঞ্জটা দেখবা কিনা, যেটা কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই তালহাবের দিছিল, বাট তালহা ভাই কিন্তু গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেনি তার স্কোয়াড নিয়ে। তো আমরা কিন্তু ট্রাই করবো আমাদের স্কোয়াড নিয়ে কমপ্লিট করার। তো অবশ্যই তোমরা বেশি বেশি কমেন্ট করো, যদি কমেন্ট করো তাহলে কিন্তু কালকে ওই চ্যালেঞ্জটা নিয়ে আসবো। ওই দেখো ভাই আয়া পড়ছিল মাইয়া ভাই, স্নাইপার হাতে দেখে তো আমার বুক ধুক ধুক শুরু হয়ে গেছে গা, কারণ স্নাইপার হাতে প্লেয়ারই বেশিরভাগ হ্যাকার। ওই দেখো গাইস আরেক বাঘ নিয়ে আইছে। চলো বাইক না তুমি কই থেকে আইলা বাইক না কো, ওইদি শান্তনু মেরা দৌড় দিছে গাইস কই জানি। তো পোলাটারে কিন্তু আর খুঁজা পাই নাই। আর ছাদের উপরে কিন্তু গাইস তারপরে পোর্টাল নিয়েছি, কারণ উডুম গাইস ও ছাদের উপরে গেছে, শালা ওরে তো আজকে খাইছি ছাদের উপরে যেই। কই গেল ভাই, কই গেল তুমি বাইক না, আহ ওইদিকে আহো বাইক না, কই তুমি? ওই যে বাইক না আমার বইরিছি কোনার ভিতরে। বাইকনার জীবনটা আজকে আমি অন্ধকার বানাই দিমু। বাইক না আমার খুবই কষ্টে আছে গাইস, বাইক না আমার বহু কষ্টে আছে। চলো গাইস বাইকনারও স্কোয়াডই ওয়াইপ আউট করে দিছি, বেচারা আসিলে মনে একলা, আর ছাদের উপরে পলাইছিল, বাট ভাই আফসোস পোলারে কিন্তু গেছে আমি ছাদের উপরে ধরে কিন্তু গলাটা চাপ দিয়ে মেরা লাইছি। তো চলা গেছে এদিকে আর বেশিক্ষণ থাকা যাবে না, যা দেখতেছি ছয়টা কিল যেহেতু কইরা পালাইছি গেছি, এখানে থাকলে দেখা যায় অন্য একটা স্কোয়াডে আবার আমার না গলা চাপ দিয়ে মেরা দেয়, তো পলাইতে হবে। আর পোর্টাল যেহেতু মারছি গাইস পোর্টাল দিয়েই যাবো, নাহলে কিন্তু নিচে লাভ দিলে উদাউদি ফাও কতখানি ড্যামেজ খাবো। ওই দেখো নিচে আবার প্লেয়ার আইছে। যাক ভাই আমি কি এনিমি খুঁজুম, এনিমি মনে কর আমার খুঁজে খুঁজে মারতাছে। দেখো এনিমিরা মারি কেমনে, আমি আবার উঠতে গেছি চাঙ্গে চাঙ্গে উঠছি, এনিমিকে আবার আইবো নাকি চাঙ্গে চাঙ্গে মাঙ্গে টাস করে দিব আইলি। আয় খালি তুই খালি আয় বেটা আয়, এই ল আয়, এই ল, বাই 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 বাই, মারিস না রে মারিস না রে। চলো এ আবার মারে কেডা, ওই আরেকটা আইছে ভাই, দুইটা স্কোয়াড লাইছে পুরা, শালার পুত পুরা স্কোয়াড লাইছ। চলো ভাই বেচারা স্কোয়াডই মনে শেষ। এই দিক দিয়ে ভাই আমার মারার লিগা পুরা পুরা পরিকল্পনা করে হইছে। সেই দিকে বিবেশটা আছে, চল আগে ফাটাই আইও নাকশা মাকশা। বাট আফসোস ভাই ওরা বুঝে নাই কার পিছে রাজ দিছে, বেচারারা ধরা খায় গেল গাইস, আফসোস লাগতেছে। দেখছো একটার পর একটা কেমনে আইলো, ঠাস ঠুস ঠাস ঠুস পোর্টাল মেরা। বাট আফসোস সবগুলো আয়াই ভাই এক জায়গায় খিস মেরা দাঁড়ায় আসছিল আর ধরা খায় গেল গা। আর করবোটাই কি গাইস, পোর্টাল মনে করো দুই তিন সেকেন্ড তো এক জায়গায় দাঁড়া করার রায় দেওয়া হয়। আর এইটাই কিন্তু ভাই আমার অ্যাডভান্টেজ ছিল। তো যাক গাইস মার্সি পোর্টাল দিয়া মাইরা কিন্তু আবার এখন পোর্টাল দিয়ে নিচে চলে যাবো। থাকবো না গাইস এখানে বেশিক্ষণ, নিচের দিকে আমার অগ্রসর হইতে হবে। আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ নয়টা কিল কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে। আর সোলো ভার্সেস স্কোয়াডে গেছে কিল করা কিন্তু কোনো ব্যাপারই না, ভালো প্লেয়ার আসলে মারা যায়, বাট হ্যাকার না আসলেই হয়। আর অনেক সময় তো গাইস ইজি ইজি ভিডিওগুলো মিস হয়ে যায়, পিসি প্লেয়ার ভালো ভালো প্লেয়ার আসে, অনেক সময় হ্যাকার আসে, তো মিলায় জিলায় আর কি। তো দেখি গাইস এই ম্যাচটাও কী হয়, কিছু করতে পারি কিনা। খেলতেছি তো ভরপুর রাশ, দেখতেই তো পারতেছে, একটা সেকেন্ড কিন্তু হোল্ড করতেছি না ভাই, সামনে যারা দেখতেছি ওরাই কিন্তু একদম পাশা পুষা লাল করে দিয়ে দিছি। বাট তারপরেও যে কি হয় লাস্টের দিকে এটাই বুঝি না ভাই। আগের ম্যাচটা তো দেখলা কি করুন ভাবে গাইস লাস্টে মইরা গেলাম, পলাই আইলাম ভাই, পলা না পলাইলে মনে হয় ভাই ফাইটটা জিততে পারতাম। বাট লঞ্চ প্যাড মাইরা এত কষ্ট করে পলাইলাম যে না আমি মরতে চাই না, একটু সেফ খেলবো। বাট ভাই এনিমির আর দিল না, মানে ভালো হইতেছিলাম গাইস, ভালো আর হইতে দিল কই। তো চলো দেখি আমরা ভালো নাই যেহেতু এনিমিদেরও ভালো থাকতে দিব না, একদম যন্ত্রণা দিয়া দিয়া মারবো, পাশা পুষা একদম লাল করে ফেলবো। তারপরেও কিন্তু গাইস আমাদের কিল কইরা ম্যাচটা ভুইয়া করতেই হবে। দেন এখানে কিন্তু গাইস বারোটা কিল করে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, বাট বিশ্বাস ভাই একটা হারাম এনিমিও ছিল না। তারপরে গাইস দিশা মিশা না পেয়ে আস্তে আস্তে বিমার দিকে ধাবিত হই। আর বিমার দিকে আসার পরেই কিন্তু গাইস মেনলি এই যে যেটা বলছিলাম এনএলদের স্কোয়াড, আর এইখানে এসে কিন্তু তাদের স্কোয়াডের সাথে আমার দেখা হয়ে যায়। তো দেখো গাইস কেমনে দেখা হয়, এখান থেকে আমি ক্যাঙ্গারুর মতো লাফায় লাফায় কিন্তু যাইতেছিলাম, হঠাৎ কে জেনে আমার উপর ভয়ানক লেভেলের আক্রমণ শুরু করা দেয়। আর আমিও কিন্তু গাইস লাফ দেওয়ার মারার ট্রাই করি, আর পলাই কিন্তু গাইস আস্তে আস্তে করে দিয়ে ওর বন্ধুরা পাঠায় দেয় আমার দিকে রাজ দেওয়ার লিগা। বাট ওর বন্ধু একে হেডশট দেন ঠোকনে জাতা দিয়ে ওর বন্ধুর কিন্তু জন্য কনফার্ম দিতে যাবো, পোলাটা পিস দেয় গাইস ওর বন্ধুটার বাঁচা দেয়। দেন এখানে কিন্তু আমি লঞ্চার টঞ্চার মারতে থাকি হাবিটটা, আর লঞ্চারের গুতা খায় কিন্তু ওর বন্ধু আবার ডাউন হয়ে দেখা। দেন ওর বন্ধুরে ক্লিয়ার ঠিকই দেই গাইস, কিন্তু ও কিন্তু চিপার ভিতরে দিয়া ওই পাশে বয়ে থাকে ভাই। আর ওর যখন কী করবো গাইস, তারপরে চিন্তা করলাম দাঁড়াবো ওরা তো মাইরি ছাড়ো। দেন ভাই দিলাম রাস, আর রাস দেওয়ার পরে আবার লাভ লাভ দেওয়ার পরে দেখি গাইস এক শট মারছি আর মরে গেছে গা। পোলার ভাই জীবনটা এত ছোটো, পোলার হুদ দেয় এইসে এদিকে ফাইট লইতে। তো যাক গাইস মারলাম তো এদিকে মোটামুটি ভালোই দেখতে পারলাম, চোদ্দোটা কিল কিন্তু এই ম্যাচ হয়ে গেছে। আগের ম্যাচে কিন্তু চোদ্দো কিল করছিলাম, বাট টপ এইট হয়েছি। বাট দেখি গেছে এই ম্যাচে গাইস কয় কিল করে কত হইতে পারি। তো অলরেডি কিন্তু আমার চোদ্দো কিল ডান। তারপরে কিন্তু গেছে এখানে কিছু লুটপাট করা সামনের দিকে যাইতেছি।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ টোকেন টোকেন আছে গাইস, এগুলো টাচ দিয়ে দিছি। আর নর্মালি গাইস ঘোরাঘুরি করতেছি। হঠাৎ করে গাইস দেখলাম কি জানি ভাই রাডারটা ভাঙলো, তো মনে হলো হ্যাঁ প্লেয়ার প্লেয়ার থাকতে পারে। দেন এদিক দিয়ে ফুক্কা ফুকি করতেছি স্কোপ করে করে দেখতেছি ভাই কেউ আসে কিনা বা হেডশট মারতে পারি কিনা। বাট আটখার উপরে গাইস আমার কে জানি ওয়ান ট্যাপ না হেডশট দিয়ে দিল, মানে স্নাইপারের হেডশট। কিছু বুঝলাম ভাই, এটা হ্যাকার না ভালো প্লেয়ার কিছুই বুঝলাম না। বাট এটা কি what is this guys, কিছুই বুঝলাম না। তো যাক গাইস এই ম্যাচও দেখি চোদ্দো কিলো টপ এইট হয়েছি, মানে সেম সেম জাস্ট একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো চলো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো ভাই, ভিডিও বেশি বড় করে তোমাদের বোরিং করতে চাই না। আজকে কিন্তু দুইটা ভিডিও মিলাই দিলাম, আশা করি তোমাদের ভালো লাগছে। আর সোলো ভার্সেস স্কোয়াডের gameplay কিন্তু অনেকদিন পর দিলাম, দেখতে পারলা। তো ভালো লাগলো অবশ্যই বেশি বেশি সাপোর্ট দাও, রেসপন্স দাও, তাহলে কিন্তু নেক্সট এরকম সোলো ভার্সেস স্কোয়াডের জোস জোস ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো যাই হোক গাইস ভিডিও বেশি বড় না করি, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে আমাদের জানাই দিও। তাহলে গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।